বিপদে পড়ার আগে আপনি ফেসবুকের দুটি সেটিং করে রাখুন এবং জেনে রাখুন। যে কোনো সময় আপনি দুটি সেটিংয়ের কারণে আপনি বিপদে পড়তে পারেন। তাই ফেসবুক, এটা কিন্তু আমরা অনেক কিছু করে থাকি ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিপদেও পড়তে পারি শুধু দুটি সেটিংয়ের মাধ্যমে। তো ওই দুটি সেটিং কি সেটা আমরা আজকে দেখব। তো এখানে বলবো যে আমরা আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো এটা করতে আপনি ডাইরেক্ট কী করবেন, ডাইরেক্ট আপনি সেটিংয়ে চলে আসবেন, ফেসবুক সেটিংয়ে চলে আসবেন। তো এখন আমি যে সেটিংটি সেটিং দেখাবো, এই সেটিং আমি যে টাইমে কোনো ফেসবুক আইডি খুলি, খোলার সাথে সাথে এই সেটিং দুটি করে নেই। আমি খোলার সাথে সাথে এই দুটি সেটিং করে নেই, বা যারা বোঝে ফেসবুক সম্পর্কে ওরা কিন্তু সাথে সাথে এই সেটিং দুটি করে নেয়। এমন কি সেটিং? তো আপনি এখানে আসার পর আপনি একটু কিছুটা নিচের দিক যাবেন, ওকে, কিছুটা নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখানে একটা এরকম একটা সেটিং দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন, এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এই যে দুই নম্বর একটা সেটিং দেখতে পারবেন, আমি দেখাই, এই যে দুই নম্বর এই সেটিংটা দেখতে পারবেন। তো আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই যে আমার এটা যেমন, এই যে এখানে যেমন এটা এখানে দেখতেছেন না, তো আপনাদেরটা থাকবো এই যে এখানে থাকবে আপনাদেরটা, আমি দেখাই, আপনাদেরটা থাকবে এই যে এইখানে, ঠিক আছে। আপনারা এসে দেখবেন আপনাদেরটা থাকবো এইখানে। তো আপনি এইটা জানেন কি, আপনাদেরটা যে এই যে এখানে যে থাকে, এর কারণ হলো যে আপনার আইডির সাথে যারা অ্যাড আছে, আপনার ফেসবুক আইডির সাথে যারা অ্যাড আছে, এগুলো কিন্তু হ্যাঁ অন্য একটা আইডি থেকে কিন্তু দেখতে পারবো, এবং আপনার আইডির সাথে কে কে অ্যাড আছে এটা কিন্তু অন্য একটা মানুষ কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। তো আপনি এটা কী করবেন, এখানে আসার পর আপনি এখানে আসার পর আপনি এটা কী করবেন, এই যে নিচে আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন, এখানে ট্যাপ দিয়ে দিবেন। আমার অলরেডি এটা করা আছে, আপনি এটা সবসময় নিচেরটা রাখবেন। নিচেরটা হলো যে আপনার সাথে যারা যারা অ্যাড আছে কেউ দেখতে পারবো না, মানে আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবো না যে আপনার ফেসবুক আইডির সাথে কে কে অ্যাড আছে। আপনি এখানে দেওয়ার পরে এখানে ট্যাপ দিবেন, সেভ, সেভ হয়ে যাব, ঠিক আছে। তো এখানে এক নম্বর সেটিং এটা ফেসবুক অজানা সেটিং, এটা এটা অনেকেই জানে না বা করেও না। এরপর হালকা একটু নিচে আসবেন, নিচে আসার পর আপনি এখানে ট্র্যাক প্রোফাইল অ্যান্ড ট্র্যাকিং একটা সেটিং দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে সেটিংয়ে আসার পর আপনি কি করবেন, এই যে আপনাদেরটা এখানে যে এইটা আমার অন করা না, আপনাদেরটা অফ করা থাকবো, ঠিক আছে। যে আপনাদেরটা এরকম থাকবো, আমি দেখাই, এই যে আপনাদেরটা এরকম থাকবো, এই যে এরকম থাকবো, আপনাদেরটা এরকম থাকবো। আপনি কি করবেন, এইটা এখানে আপনি নিচে আসার পর আপনি দুটি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এক নাম্বার এইটা, দুই নাম্বার এইটা, দুটি এরকম দেখতে পারবেন। তো আপনি এখানে উপরেরটা অন করে দিবেন। সব সময় সব সময় এই ফেসবুক এই সেটিংটি অন করে রাখবেন। অন করলে অনেক সময় দেখবেন যে আপনার ফেসবুক আইডিতে অন্য লোকেরা কিন্তু অনেক কিছু আপলোড করে, আইডি ট্যাগ করে, মানে ফেসবুক আমাদের ফেসবুক প্রোফাইল ট্যাগ করে ওরা কিন্তু বিভিন্ন অনেক কিছু আপলোড করে থাকে। তখন আমাদের পরিচিত কেউ যদি আমাদের আমাদের আইডিতে ঢোকে, ঢোকার পরে কিন্তু দেখবো যে এটা আপনার আপনার আইডি থেকে আপলোড করা হয়েছে। বাজে কোনো ভিডিও টিডিও ছাড়লে বা কোনো বাজে কোনো ফটো ছাড়লে কিন্তু ওইটা আপনার আইডিতে ঢুকে কিন্তু সবাই দেখতে পারবো। আর কেউ কেউ মনে করবো যে না, মনে হয় আপনার ফেসবুক আইডি থেকে মনে হয় এটা আপলোড করা হয়েছে, ওরা কিন্তু এটা দেখবো না যে কোন আইডি থেকে ট্যাগ করা হয়েছে, কিন্তু বুঝবো না। আর আপনি যদি এটা এটা যদি অন করে দেন এই সেটিংটি, তাহলে কিন্তু আপনাকে কেউ ট্যাগ করতে পারবো না, ঠিক আছে? ট্যাগ করতে পারবো না। সবসময় আপনি এটা অন করে রাখবেন, ঠিক আছে? এই দুটি সেটিং এটি অনেকেই জানে না, ফেসবুক নিউ দুটি আপডেট সেটিং। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই।